নমস্কার সবাইকে, নমস্কার নেবেন সবাই। বেগুন দিয়ে মুগের ডাল রান্না করছি। মুগের ডাল দিচ্ছি আর বেগুন দিচ্ছি। প্রথমে বেগুনগুলো ভেজে নেব। কড়াই গরম করছি, বেগুনগুলো ভেজে নিচ্ছি। ধুয়ে বুনিয়ে নিয়েছি। সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি, ফ্রাই করছি বেগুন ভাজা। মুগের ডাল দেবো। অসাধারণ টেস্টি খেতে হয়েছে জানেন তো, রুটি পরোটার সঙ্গে একদম। এই যে বেগুন ভাজা করে নিচ্ছি, ভেজে নিচ্ছি বেগুন ভাজা। দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন কড়াইয়ে ফোড়ন দিচ্ছি। জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, মুগের ডাল দিচ্ছি। ভাজা বেগুনগুলো কড়াইয়ে দিচ্ছি। লাইক করবেন। তারপর হলুদ গুঁড়ো দিচ্ছি। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। নুন দিচ্ছি, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। টমেটো দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি। বেগুন দিয়ে মুগের ডাল রান্না করছি। দুর্দান্ত স্বাদের রেসিপি। বেগুন দিয়ে ডাল খুব সুন্দর জানেন তো, রুটির সঙ্গে দারুণ লাগবে খেতে। অসাধারণ স্বাদের হয়েছে, খুব টেস্টি। বেগুন মুগের ডাল রান্না করছি। রুটি পরোটা তারপর ভাত সব কিছুর সঙ্গে খুব সুন্দর বেগুন দিয়ে মুগের ডাল রান্না। একদম মনে হচ্ছে যেন বিয়ে বাড়ির রান্না, খুব টেস্ট হয়েছে। এই যে দেখুন বেগুন, বেগুনগুলো দিয়েছি, হয়ে গেছে দেখুন ডাল রান্না। বেগুন দিয়ে ডাল, মুগের ডাল রান্না করে নিলাম। অসাধারণ খেতে হয়েছে, স্বাদ হয়েছে প্রচুর।